হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর ইংরেজির প্রথম যে শর্ট স্টোরিটা রয়েছে অর্থাৎ An Astrologer's Day, যেটা হচ্ছে আর কে নারায়ণের লেখা। তো সেই গল্পটা থেকে most important top 55 one liner punch নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। যে ওয়ান লাইনার পাঞ্চগুলো তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসবে বলে বলা হয়েছে, অর্থাৎ এমসিকিউ বলো বা ড্যাশ পূরণমূলক বলো বা এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলাও এই টাইপের প্রশ্ন বলো বা ট্রু ফলস বা রিঅ্যারেঞ্জমেন্ট, যাই প্রশ্ন পড়ুক না কেন সেই ধরনের প্রশ্নগুলো সলিউশনের ক্ষেত্রে খুব খুব তোমাকে সাহায্য করবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আমাদের এই চ্যানেলে তোমাদের একাদশ শ্রেণীর New Syllabus অনুযায়ী বাংলা, সেই সঙ্গে ভূগোল এবং ইংরেজির চ্যাপ্টার ওয়াইজ ভিডিও প্রোভাইড করে যাচ্ছি। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমরা দেখে নিচ্ছি আমাদের যে ইউনিট 1, অর্থাৎ আমরা যদি আমাদের সিলেবাসটা দেখি ইংলিশের, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের শর্ট স্টোরি বা প্রোজ রয়েছে তিনটে ফার্স্ট সেমিস্টারের জন্য। সেই তিনটা প্রোজের মধ্যে প্রথম যে প্রোজ সেটা হচ্ছে An Astrologer's Day, যেখান থেকে কিন্তু চারটে প্রশ্ন আসবে, অর্থাৎ চারটা প্রশ্ন থাকবে, চারটা প্রশ্নই তোমাকে করতে হবে এবং সব প্রশ্নগুলোর মান কিন্তু এক করে। এবার সেখানে এমসিকিউ থাকতে পারে, ড্যাশ পূরণ থাকতে পারে বা যেরকম ধরনের প্রশ্নগুলো তোমাকে বলা হয়েছে বোর্ডের তরফ থেকে সেই ধরনের প্রশ্নগুলো থাকবে সেখানে। তো সেই কথা মাথায় রেখেই আমরা একেবারে chapter wise A to Z পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সঙ্গে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই এগুলো তোমাদের খুব কাজে লাগবে। তো দেখো, An Astrologer's Day, একটা ছবি, একটা চিত্রের সাহায্যে তোমরা দেখো একজন স্ট্রেঞ্জার মানে গুরুনায়ক সামনে বসে রয়েছেন আর তারই সামনে রয়েছে অ্যাস্ট্রোলজার আমাদের জ্যোতিষী মহাশয়। ওকে, তো যেটা আর কি নারায়ণের লেখা। এবার এই প্রশ্নগুলো এখানে দেখো top 55 most important one liner punch রয়েছে, যেগুলো তোমার এমসিকিউ প্যাটার্নের প্রশ্নের ক্ষেত্রে খুব খুব কাজে লাগবে। তো শুরু করছি আজকের আলোচনা। সুপ্রিয় বন্ধুরা, একেবারে ফুল এনার্জির সঙ্গে শুরু থেকে শেষ অবধি যুক্ত থাকো, স্কিপ না করে দেখতে থাকো। আশা রাখছি অনেক তথ্য জানতে পারবে। এবং সেই সঙ্গে বলবো অবশ্যই পাঠ্য বই অর্থাৎ তোমাদের যে টেক্সটে গল্পটি রয়েছে সেই গল্পটি তোমাদের অবশ্যই খুঁটিয়ে পড়া কিন্তু খুব জরুরি, কারণ এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা মানেই বুঝতে পেরেছো যে যে কোনো লাইন থেকে কিন্তু তোমাকে প্রশ্ন দিতে পারে। সুতরাং আমরা সেরকমই সেই কনসেপ্টটা মাথায় রেখেই কিন্তু পুরো টেক্সটটাকে সামনে রেখে আমরা পরপর প্রশ্নগুলো সাজিয়েছি। তো চলো শুরু করছি আজকের আলোচনা।
তো আমরা প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। প্রথম যে পাঞ্চটা রয়েছে, An Astrologer's Day is written by, উত্তর হবে আর কে নারায়ণ। অর্থাৎ An Astrologer's Day এটা হচ্ছে কার লেখা? এটা হচ্ছে আর কে নারায়ণের লেখা। পরের প্রশ্ন, R K Narayan was born in, উত্তর হবে মাদ্রাস। অর্থাৎ আর কে নারায়ণ জন্মগ্রহণ করেছিলেন মাদ্রাসে। আরেকটা কথা বলে রাখি যে আর কে নারায়ণের পুরো নাম কি ছিল? আর কে নারায়ণের পুরো নাম ছিল রসিপুরম কৃষ্ণস্বামী আয়ার নারায়ণস্বামী। তো তিনি দক্ষিণ ভারত মাদ্রাসে জন্মগ্রহণ করেছিলেন, যেই মাদ্রাসের বর্তমান নাম হচ্ছে চেন্নাই। ওকে, তারপরে কি বলেছে প্রশ্ন দেখো, the genre of R K Narayan's writing is, অর্থাৎ যে এই যে জেনরা শব্দটির অর্থ কী? জেনরা শব্দটির অর্থ হচ্ছে টাইপ বা ধরন। অর্থাৎ আর কে নারায়ণ কী ধরনের লেখালেখি করেন? উত্তর হবে ফিকশান অ্যান্ড মাইথোলজি। অর্থাৎ ফিকশান মানে কি বিভিন্ন কল্পনা সংক্রান্ত অ্যান্ড মাইথোলজি সংক্রান্ত। তাহলে the genre of R K Narayan's writing is fiction and mythology. Okay, R K Narayan died in the year 2001, অর্থাৎ আর কে নারায়ণ মারা গিয়েছিলেন 2001 সালে। ওকে, তারপরে কি বলা হয়েছে? R K Narayan received the Sahitya Akademi Award for writing The Guide, অর্থাৎ আর কে নারায়ণ সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন the guide, এটা ছিল তার একটা লেখা উপন্যাস। এই গাইড উপন্যাসের জন্য তিনি কিন্তু সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন, যেটা সাহিত্য ক্ষেত্রের একটা বিশেষ সম্মান, সর্বোচ্চ সম্মান আমরা বলতে পারি। তো সেই সঙ্গে বলে রাখি, তোমাদের অনেকেরই মনে হতে পারে যে আমি কেন লেখক পরিচিতি পাঠ থেকে কেন প্রশ্ন করছি। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের যখন তোমরা দশম শ্রেণীতে পড়তে তখন কিন্তু লেখক পরিচিতি পাঠ থেকে কোনো প্রশ্ন পড়তো না, কিন্তু একাদশ শ্রেণী কিংবা দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে লেখক পরিচিতি পাঠ থেকেও কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। সেই কারণে লেখক পরিচিতি পাঠটাও আমরা কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করছি। The name of the collection of stories in which An Astrologer's Day was the first chapter was, অর্থাৎ বলছে সেই কালেকশান অফ শর্ট স্টোরিজটার নাম লিখতে বলছে যেখানে অ্যাস্ট্রোলজার ডেটা কি প্রথম চ্যাপ্টার রূপে গণ্য হয়েছে। সেই কালেকশান অফ শর্ট স্টোরিজটার নাম কি? সেটার নাম হচ্ছে মালগুডি ডেজ, যেখান থেকেই আমাদের এই যে গল্প An Astrologer's Day এটা হচ্ছে কি করা হয়েছে, সংগ্রহ করা হয়েছে বা এটাকে নেওয়া হয়েছে। তাহলে আমরা বলতে পারি An Astrologer Day is collected from R K Narayan short story collection Malgudi Days, অর্থাৎ অ্যান অ্যাস্ট্রোলজার ডে এটা সংগ্রহ করা হয়েছে আর কে নারায়ণের যে short story collection Malgudi Days সেখান থেকে। ওকে, তারপরে কি বলা হয়েছে? An Astrologer's Day is a suspense short story, অর্থাৎ এই যে অ্যাস্ট্রোলজার ডে এটা হচ্ছে একটা সাসপেন্স শর্ট স্টোরি। সাসপেন্স কেন? এখানে যেন যে পরিবেশটা বিরাজ করেছে সেখানের মধ্যে যেন একটা ভয়াবহতা লুকিয়ে আছে, আলো আঁধারি ভাব লুকিয়ে আছে, তো এটাকে সেই কারণে সাসপেন্স শর্ট স্টোরি বলা হয়েছে। Okay, the central character of the text is an astrologer, অর্থাৎ এই যে টেক্সট এর মেজর ক্যারেক্টার বা মেন যে প্রোটাগনিস্ট বা সেন্ট্রাল ক্যারেক্টারটা কি, ক্যারেক্টার বা চরিত্রটাকে, চরিত্রটা হচ্ছেন অ্যান অ্যাস্ট্রোলজার মানে কি জ্যোতিষী। The astrologer was punctual in opening his shop বা ব্যাগ, অর্থাৎ অ্যাস্ট্রোলজার পাংচুয়াল মানে কি খুব যথাসময়ে কি করতেন, ওপেনিং his shop, তার দোকানটা খুলতেন বা তার বিজনেসটা খুলতেন বা ব্যাগটাকে খুলতেন। ওকে, তারপরে কি বলছে, the astrologer opened his bag for the business, অর্থাৎ অ্যাস্ট্রোলজার তার ব্যাগটা খুলেছিলেন ফর the business মানে ব্যবসার জন্য। কখন খুলেছিলেন? উত্তর হবে অ্যাট শার্প মিড ডে, অর্থাৎ একেবারে মধ্যদিনের সময়, অ্যাট শার্প মিড ডে অর্থাৎ মধ্যদিনে। ওকে, পরের প্রশ্ন কি বলেছে, the astrologer had a mystic chart, অর্থাৎ অ্যাস্ট্রোলজারের কাছে একটা মিস্টিক মানে কি রহস্যময় চার্ট ছিল, চার্ট ছিল। তো সেই চার্টটাতে কি ছিল? ঠিক আছে, সেই চার্টটাতে ছিল on a square piece of cloth, sorry, the astrologer had a mystic chart, অর্থাৎ অ্যাস্ট্রোলজারের একটা মিস্টিক চার্ট ছিল on a square piece of cloth, অর্থাৎ ওই যে বর্গাকার যে কাপড়ের খণ্ড ছিল তার উপর কি ছিল, মিস্টিক চার্ট, বিভিন্ন মিস্টিক চার্ট ছিল, যেটা কার কাছে ছিল, ওই জ্যোতিষীর কাছে ছিল। তাহলে the astrologer had a mystic chart on a square piece of cloth. Okay, বা এখানে যেটা টেক্সটে ভাষাটা লেখা ছিল on a square piece of clothes, অর্থাৎ একটা স্কোয়ার পিস অফ ক্লোথে অবস্কিওর অ্যান্ড মিস্টিক চার্ট ছিল। ঠিক আছে, এই ভাষাটা টেক্সটে বলা ছিল। ঠিক আছে, মানে বলা ছিল এরকম a square piece of clothes on which obscure and mystic chart on it, এরকম ভাষাটা ছিল টেক্সটে। ওকে, তারপরে কি বলা হয়েছে, the astrologer's eyes sparkled with a sharp abnormal gleam, অর্থাৎ অ্যাস্ট্রোলজারের চোখগুলো চকচক করছিল উইথ আ শার্প একটা তীক্ষ্ণ, অ্যাবনর্মাল মানে কি অস্বাভাবিক, গ্লিম মানে কি দীপ্তিতে। The astrologer's eyes sparkled with a sharp abnormal gleam, অর্থাৎ অ্যাস্ট্রোলজারের চোখ কি হচ্ছিল, চকচক করছিল একটা তীক্ষ্ণ অস্বাভাবিক দীপ্তিতে। তারপরে কি বলা হয়েছে, the clients of the astrologer were simple, অর্থাৎ অ্যাস্ট্রোলজারের যে সমস্ত ক্লায়েন্টসরা ছিল, খদ্দেররা ছিল, তারা সিম্পল ছিল। হুইস্কার মিন্স কি, হুইস্কার মিন্স মুস্টাস, হুইস্কার মানে হচ্ছে গোঁফ, তো সেখান থেকে কী হবে, মুস্টাস হবে। তো মুস্টাস যদি না অপশানে থাকে সুপ্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাবে হয়তো সেখানে বেয়ার্ড রয়েছে, বেয়ার্ড, বেয়ার্ড মানে অ্যাকচুয়ালি দাড়ি, তো হুইস্কার মিন্স মুস্টাস অ্যাকচুয়ালি। তো মুস্টাস যদি না থাকে অপশানে, সেক্ষেত্রে বেয়ার্ড যদি থাকে তোমরা বেয়ার্ডের সঙ্গে যাবে। Okay, which colour turban did the astrologer have around his head, অর্থাৎ অ্যাস্ট্রোলজারের মাথাতে কোন রঙের টারবান মানে কি পাগড়ি ছিল? উত্তর হবে স্যাফরন কালার টারবান, মানে কি ওই গেরুয়া রঙের পাগড়ি ছিল। Under which tree did the astrologer use to sit for the business, অর্থাৎ কোন গাছের তলাতে অ্যাস্ট্রোলজার তার ব্যবসা করতে বসতেন? তাহলে উত্তর হবে টামারিন ট্রি। কী হবে? টামারিন ট্রি, অর্থাৎ যে তেঁতুল গাছ ছিল সেই টামারিন ট্রির তলায় অ্যাস্ট্রোলজার কী করতো, তার ওই যে বিজনেস সেটা সেই ব্যবসাতে বসতো। ওকে, তারপরে কি বলা হয়েছে দেখো, the auctioneer use to auction cheap cloth, অর্থাৎ অকশানার কোনগুলোর অকশান করতো, কোনগুলোকে নিয়ে নিলাম করতো? তাহলে উত্তর হয়ে যাবে চিপ ক্লোথস, অর্থাৎ সস্তার পোশাক নিয়ে অকশানার কী করতো, নিলাম করতো। তারপরে কি বলা হয়েছে, the place where The various sellers used to sit was lit up by the shop lights, অর্থাৎ the place অর্থাৎ সেই স্থানটা, হোয়ার the various sellers যেখানে বিভিন্ন বিক্রেতা, ইউজ টু সিট বসতো, ওয়াজ লিট আপ যেটা আলোকিত হতো, কিসের দ্বারা আলোকিত হতো? বাই শপ লাইটস অর্থাৎ দোকানের আলোর দ্বারা। আবার সেখানে আমাদের যে টেক্সট মূল গল্প সেখানে বলা হয়েছে যে সেখানে কোনো মিউনিসিপ্যাল লাইটের সুবিধা ছিল না। The place was lit up by the shop lights অর্থাৎ ওই স্থানটা আলোকিত হতো দোকানের আলোতে। ওকে, ইন the text অর্থাৎ টেক্সট অনুসারে বিউইল্ডারিং মিনস, বিউইল্ডারিং মানে কি? কনফিউজিং বা পাজলিং, অর্থাৎ এই যে বিউইল্ডারিং শব্দটি ছিল এটার মানে হচ্ছে কনফিউজিং বা পাজলিং। ওকে, তারপরে কি বলা হয়েছে দেখো, মানে বাংলায় আমরা বলতে পারি বিভ্রান্তিকর, কনফিউজিং বা পাজলিং। তারপর কি বলেছে 20 নম্বর প্রশ্ন বা 20 নম্বর পাঞ্চে কি বলা হয়েছে? The astrologer had left his native village without any proper plan, অর্থাৎ অ্যাস্ট্রোলজার তার গ্রামটা ছেড়েছিল উইদাউট এনি প্রপার প্ল্যান, কোনো পরিকল্পনা ছাড়াই সে তার গ্রামটা ত্যাগ করেছিল। The ancestral profession of the astrologer's forefather, অর্থাৎ অ্যাস্ট্রোলজারের যে পূর্বপুরুষ ছিল তাদের প্রফেশন কী ছিল? অনেকগুলো প্রফেশনের কথা বলা হয়েছে, তো সেগুলোর মধ্যে সেগুলোকে একটা কথায় আমরা বলতে পারি ফার্মিং, অর্থাৎ ওই ফার্মিং মানে কৃষিকাজ করাটাই ছিল অ্যাস্ট্রোলজারের the forefather মানে পূর্বপুরুষের প্রফেশন মানে পেশা। ওকে, তারপরে কি বলা হয়েছে? Long practice had sharpened the astrologer's perception, দীর্ঘ প্র্যাকটিস হ্যাড শার্পেন্ড মানে কি ধারালো করেছিল, the astrologers মানে অ্যাস্ট্রোলজারের, পারসেপশান মানে কি? পারসেপশান মানে আমরা বলতে পারি যার যে অনুমান বা উপলব্ধি বা গেসিং, গেস করার যে ক্ষমতা সেটাকে কি করেছিল? সেটাকে শার্পেন করেছিল, ধারালো করেছিল। তাহলে long practice had sharpened the astrologer's perception. The time which the astrologer took to understand what was wrong, অর্থাৎ the time সময়টা, which the astrologer টুক যেটা জ্যোতিষী নিত, to understand what was wrong অর্থাৎ কোন জিনিসটা ভুল ঘটছে সেটা বোঝার জন্য অ্যাস্ট্রোলজার কত সময় নিত? 5 মিনিটস, অর্থাৎ উইদিন 5 মিনিটস, 5 মিনিটের মধ্যে, ঠিক আছে, he can understand what was wrong, অর্থাৎ সে বুঝতে পারতো কী ভুলটা ঘটছে টু the clients, অর্থাৎ তার যে ক্লায়েন্টস ছিল সেই ক্লায়েন্টসের সঙ্গে। ওকে, তারপরে কি বলা হয়েছে? পার কোশ্চান প্রতি প্রশ্নের জন্য the astrologer charge, অর্থাৎ অ্যাস্ট্রোলজার চার্জ করতো, কত টাকা চার্জ করতো বা কত পয়সা চার্জ করতো? উত্তর হবে 3 পাইস। তো এই জায়গাটা একটু আমি তোমাদেরকে বলে দিই। তো আমি এখনও তো তোমাদের টেক্সট বই দেয়া হয়নি স্কুল থেকে, তো আমি বিভিন্ন পিডিএফ ডাউনলোড করেছিলাম। কোনো বইয়ে কোনো পিডিএফে দেয়া আছে যে 3 পয়সা, আবার কোনো কোনো পিডিএফে দেখলাম যে দেয়া আছে 3 পাইস। তো তোমাদের টেক্সট বইয়ে কোনটা বিবেচিত হবে সেটা এখনও আমরা জানতে পারিনি। তো টেক্সটে যদি 3 পয়সা বলে সেক্ষেত্রে উত্তর 3 পয়সা করবে, আর 3 পাইস যদি বলে তাহলে সেক্ষেত্রে তোমরা 3 পাইস বলবে। আচ্ছা, পাইসটা কি? পাইস মানে হচ্ছে 4 পাইস ইকুয়াল টু 1 আনা, অর্থাৎ 4 পাইস মিলে কি হয়? 1 আনা হয়, ঠিক আছে, আর 16 আনা মিলে 1 টাকা হয়, ঠিক আছে। মানে কি 1 আনার থেকেও ছোট একককে আমরা বলবো পাইস। ওকে, তো এটা তোমাদের টেক্সটে যেরকম দিবে, তোমাদের পাঠ্য বই যেটা স্কুল থেকে দেবে সেখানে যদি 3 পাইস থাকে তো তোমরা 3 পাইস করবে, আর যদি 3 পয়সা দেয় সেক্ষেত্রে তোমরা 3 পয়সা করবে। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নতে বা পরবর্তী পাঞ্চে। অ্যাকর্ডিং টু the astrologer, অ্যাস্ট্রোলজারের মত অনুসারে the basic reason behind one's troubles is, অর্থাৎ একজনের সমস্যার পিছনে যে রিজনটা রয়েছে, is one's nature, অর্থাৎ তার প্রকৃতি। According to the astrologer the basic reason behind one's troubles is one's nature, তার প্রকৃতিটাই হচ্ছে তার ওই সমস্যার মূল কারণ। Okay, what is the colour of the light that remains after the nuts vendor leaves the place? অর্থাৎ what is the colour of the light, অর্থাৎ কী রঙের আলো, that remains যেটা ছিল, after the nuts vendor leaves, অর্থাৎ ওই চীনাবাদাম বিক্রেতা চলে যাওয়ার পর, the place সেই স্থানটাটি। তাহলে উত্তর কী হবে? গ্রিন শ্যাফট অফ রেজ, ওখানে বলা ছিল গ্রিন শ্যাফট অফ লাইট, অর্থাৎ একটা সবুজ আলোক রশ্মি সেই স্থানটায় কিন্তু ছিল। ঠিক আছে। You look so careworn, তোমাকে যে খুব দুশ্চিন্তাগ্রস্ত দেখাচ্ছে গো। The speaker is, এখানে বক্তাকে, এখানে বক্তা হচ্ছেন the astrologer, অর্থাৎ অ্যাস্ট্রোলজার তার সামনে যে স্ট্রেঞ্জার ম্যানটাকে দেখতে পেয়েছিলেন তাকে বলেছিলেন যে you look so careworn, তোমাকে যে খুব দুশ্চিন্তাগ্রস্ত দেখাচ্ছে গো। তাহলে এখানে the speaker is the astrologer. What did the man thrust towards the astrologer, অর্থাৎ মানুষটি অ্যাস্ট্রোলজারের দিকে কিটা চেপে ধরেছিল? উত্তর হবে his পাম, অর্থাৎ সে তার ওই তালুটাকে অ্যাস্ট্রোলজারের নাকের নিচ বরাবর চেপে ধরেছিল। অ্যাট লাস্ট অবশেষে the man agreed to give the astrologer, অর্থাৎ অবশেষে মানুষটি রাজি হয়েছিল অ্যাস্ট্রোলজারকে দিতে, কত টাকা দিতে বা কত আনা দিতে? উত্তর হবে 8 আনাস, অর্থাৎ at last the man agreed to give the astrologer 8 annas. Okay, তারপরে কি বলা হয়েছে? Guru Nayak lit up a cheroot, অর্থাৎ গুরুনায়ক কী করেছিল? একটা চুরুট ধরিয়েছিল, একটা চেরুট বা চুরুট ধরিয়েছিল। ঠিক আছে, চুরুটের নিয়ারেস্ট মিনিং কী হবে? সিগার হবে, সিগার। তাহলে Guru Nayak lit up a cheroot, অর্থাৎ চিরুট ধরিয়েছিল বা চুরুট ধরিয়েছিল গুরুনায়ক। তারপর কি বলছে? লিভ মি টুডে, আমাকে আজকে ছেড়ে দাও। The speaker was the astrologer, অর্থাৎ এখানে বক্তা কে ছিলেন? জ্যোতিষী মশাই ছিলেন বক্তা। চ্যালেঞ্জ is challenge, অর্থাৎ challenge challenge. The speaker was, অর্থাৎ স্পিকার হচ্ছেন the stranger, মানে সেই অপরিচিত ব্যক্তি, বা আমরা বলতে পারি সেই অপরিচিত ব্যক্তির নাম কি ছিল? গুরুনায়ক। ওকে, তারপরে কি বলা হয়েছে? How much did the astrologer ultimately demanded to open his mouth, অর্থাৎ how much did the astrologer ultimately demanded to open his mouth, অর্থাৎ তার মুখ খোলার জন্য অ্যাস্ট্রোলজার কত টাকা দাবি করেছিল? উত্তর হবে 1 রুপি। 1 রুপি সে দাবি করেছিল, নাহলে বলেছিল যে তুমি আমাকে 1 রুপি দিলে আমি মুখ খুলবো, নাহলে তুমি যা করার করো আমি কিন্তু মুখ খুলবো না। এই কথাটা কাকে বলেছিল? গুরুনায়ককে বলেছিল। কে বলেছিল? আমাদের অ্যাস্ট্রোলজার মশাই। The stranger was stabbed with a knife, অর্থাৎ সেই যে স্ট্রেঞ্জার তাকে কি করা হয়েছিল? স্ট্যাবড মানে ছোড়া মারা, তাকে একটা ছুরির দ্বারা কি করা হয়েছিল? ছোড়া মারা হয়েছিল। The stranger was stabbed in his chest, অর্থাৎ তাকে কোথায় ছোড়া মারা হয়েছিল গুরুনায়ক বা স্ট্রেঞ্জারকে? চেস্ট, তার ছাতিতে, তার বুকে। ওকে, Who saved the stranger? অর্থাৎ গুরুনায়ক বা স্ট্রেঞ্জারকে কে বাঁচিয়েছিল? উত্তর হবে আ প্যাসার বাই, একজন পথচারী বাঁচিয়েছিল। অ্যাকর্ডিং টু the astrologer, অ্যাস্ট্রোলজারের মত অনুসারে the man who tried to kill Guru Nayak died 4 months ago. অর্থাৎ যে মানুষটি গুরুনায়ককে হত্যা করার চেষ্টা করেছিল সে 4 মাস আগে মারা গেছে। তাহলে according to the astrologer the man who tried to kill Guru Nayak died 4 months ago. অর্থাৎ যে মানুষটি গুরুনায়ককে হত্যা করার চেষ্টা করেছিল সে 4 মাস আগে কোনো একটা দূরবর্তী টাউনে, অর্থাৎ ফার ওয়ে টাউন, ঠিক আছে, far off town, sorry, far off টাউনে মারা গিয়েছিল 4 মাস আগে। Okay, according to the astrologer, অর্থাৎ জ্যোতিষীর মত অনুসারে the man who tried to kill Guru Nayak died, অর্থাৎ যে মানুষটি গুরুনায়ককে হত্যা করার চেষ্টা করেছিল সে মারা গিয়েছিল ইন অ্যান অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্টে সে মারা গিয়েছিল। এবং এমন কথাও জ্যোতিষী বলেছিল, অ্যাস্ট্রোলজার বলেছিল, ঠিক আছে, যে সে নাকি লরি চাপা হয়ে মারা গেছে, লরির তলায় পিষ্ট হয়ে মারা গেছে। অ্যাকচুয়ালি সেই মানুষটা কে? অ্যাকচুয়ালি সেই মানুষটা হচ্ছে আমাদের অ্যাস্ট্রোলজার, কিন্তু সে ওই যে গুরুনায়ক ওকে চিনতে পেরে তার হাত থেকে বাঁচার জন্য সেরকম একটা মিথ্যার আশ্রয় নিয়েছিল। Okay, how did Guru Nayak react upon hearing about his murder's date? অর্থাৎ যখন গুরুনায়ক, how did Guru Nayak react, অর্থাৎ গুরুনায়ক কী রিয়্যাক্ট করেছিল upon hearing about his murder's date, অর্থাৎ তার যে মার্ডার্স, অর্থাৎ তাকে যে হত্যা করতে চেয়েছিল তার মৃত্যুর খবরটা শুনে গুরুনায়ক কীরকম রিয়্যাক্ট করেছিল? উত্তর হবে হি গ্রোন্ড, সে রাগে গড়গড় করছিল। এই গ্রোন্ড শব্দের অর্থ হচ্ছে রাগে গড়গড় করা। ওকে, তারপরে কি বলা হয়েছে? The astrologer asked Guru Nayak, অর্থাৎ অ্যাস্ট্রোলজার গুরুনায়ককে জিজ্ঞাসা করেছিল, বলেছিল to rub the sacred ash on his dash. উত্তর হবে ফোরহেড, অর্থাৎ অ্যাস্ট্রোলজার গুরুনায়ককে বলেছিল টু রাব মানে ঘষে নিতে, the sacred ash সেই পবিত্র ছাইটাকে, অন his কী হবে? অন his forehead, তার কপালে। How did the man who tried to kill Guru Nayak die? কীভাবে সেই মানুষটি মারা গিয়েছিল যে গুরুনায়ককে হত্যা করার চেষ্টা করেছিল? তাহলে how did the man who tried to kill Guru Nayak die, অর্থাৎ যে গুরুনায়ককে হত্যা করার চেষ্টা করেছিল সে কিভাবে মারা গিয়েছিল? উত্তর হবে he was crushed under a lorry, সে একটা লরির তলায় পিষ্ট হয়ে গেছিলো। ক্রাশড মানে কি? পিষ্ট হয়ে যা, পেশা হয়ে যা। Okay, who was waiting for the astrologer at home, অর্থাৎ বাড়িতে অ্যাস্ট্রোলজারের জন্য কে অপেক্ষা করছিলেন? উত্তর কী হবে? His wife, অর্থাৎ তার স্ত্রী তার জন্য অপেক্ষা করছিলেন। When did the astrologer reach home? কখন অ্যাস্ট্রোলজার বাড়িতে পৌঁছেছিলেন? অবশ্যই উত্তর হয়ে যাবে নিয়ারলি মিড নাইট, অর্থাৎ মধ্যরাত্রির কাছাকাছি। এই নিয়ারলি শব্দটা ইউজ করা হয়েছে এই সেন্সটাকে আনার জন্য যে মধ্যরাত্রে, এরকম কথাটা কিন্তু বলেননি লেখক, লেখক বলেছেন নিয়ারলি মিড নাইট, অর্থাৎ মধ্যরাত্রির কাছাকাছি সময় হবে যখন অ্যাস্ট্রোলজার বাড়িতে ফিরেছিলেন। How much money did Guru Nayak did give the astrologer? How much money did Guru Nayak give the astrologer? অর্থাৎ কত টাকা গুরু নায়ক অ্যাস্ট্রোলজারকে দিয়েছিল? উত্তর কী হবে? 12 and a half annas, অর্থাৎ 12.5 আনা টাকা দিয়েছিল অ্যাস্ট্রোলজারকে গুরু নায়ক। কিন্তু তাদের কথা হয়েছিল কত টাকা? তাদের কথা হয়েছিল যে তিনি কি করবেন, অর্থাৎ ওই গুরু নায়ক অ্যাস্ট্রোলজারকে কি করবেন, 1 টাকা দেবেন, ঠিক আছে? কিন্তু তার বদলে সে কি দিয়েছিল? 12 অ্যান্ড আ মানে 16 আনা দিবে বলে কথা হয়েছিল, কিন্তু তার পরিবর্তে দিয়েছিল 12 and a half annas, অর্থাৎ 12.5 আনা। ওকে, তারপর কি বলেছে দেখো, Whom did the astrologer ask to count the coins? অর্থাৎ অ্যাস্ট্রোলজার মানে জ্যোতিষী কাকে সেই কয়েনগুলো কাউন্ট করতে বলেছিল, গুনতে বলেছিল? উত্তর হবে his wife, তার স্ত্রীকে গুনতে বলেছিল। What did the astrologer's wife intend to buy to make sweets? অর্থাৎ অ্যাস্ট্রোলজারের স্ত্রীর কি লক্ষ্য ছিল সুইটস বানানোর জন্য, অর্থাৎ মিষ্টি বানানোর জন্য তিনি কি কিনবেন বলে স্থির করেছিলেন? উত্তর হবে জগারি মানে গুড় অ্যান্ড কোকোনাট মানে কি নারকেল। ওকে, তারপরে কি বলা হয়েছে? The astrologer's wife wanted to make sweets, অর্থাৎ অ্যাস্ট্রোলজারের স্ত্রী মিষ্টি বানাতে চেয়েছিলেন ফর হার চাইল্ড, তার শিশুর জন্য। The astrologer had, অ্যাস্ট্রোলজারের ছিল ওয়ান ডটার, তার একজন কি ছিল? কন্যা ছিল। ওকে, কন্যা সন্তান ছিল। ওকে, তারপরে কি বলা হয়েছে? আফটার ডিনার মানে কি রাতের খাবার পর, the astrologer sat on the pyol, অর্থাৎ অ্যাস্ট্রোলজার কোথায় শুয়ে পড়েছিল? পায়ল। পায়ল মানে কি নিচেই বলেছে, here pyol means, এখানে পায়ল মানে হচ্ছে আ লো বেঞ্চ, একটা নিচু বেঞ্চ আমরা বলতে পারি, বা আ রেজ প্ল্যাটফর্ম, একটা উত্থিত প্ল্যাটফর্ম আমরা বলতে পারি। এবার অপশান অনুযায়ী এগুলো করবে। ওকে, তারপরে কি বলা হয়েছে? To whom the astrologer confess his crime, অর্থাৎ কার কাছে জ্যোতিষী স্বীকার করেছিলেন? His crime মানে কি তার যে ক্রাইমটা কার কাছে স্বীকার করেছিলেন জ্যোতিষী মানে অ্যাস্ট্রোলজার? উত্তর হবে টু his wife, তার স্ত্রীর কাছে কিন্তু স্বীকার করেছিলেন তার ওই ক্রাইমটা। কি ক্রাইম? যে সে কোনো একটা সময়ে একটা মানুষকে কি করেছিল, প্রায় মৃত্যুর কোলে ঠেলে দিয়ে চলে এসেছিল, ঠিক আছে। The astrologer confess that, astrologer স্বীকার করলেন যে বা স্বীকার করেছিলেন যে he had tried to kill someone, সে কাউকে হত্যা করতে চেষ্টা করেছিল। ওকে, এটা স্বীকার করেছিল। The incident from the astrologer past used to trouble him, অর্থাৎ অ্যাস্ট্রোলজারের অতীত ঘটনাটা তাকে সমস্যায় ফেলে দিয়েছিল, ঠিক আছে। তো অ্যাজ আ ইয়ংস্টার, কারণ তার সেই যে যুবক বয়স তখন he had killed someone, সে কাউকে হত্যা করেছিল, এটা সে এতদিন ধরে ভেবে এসেছিল যে সে কাউকে হত্যা করে দিয়েছে, ওই জন্য তার পাস্ট যে ইনসিডেন্ট, তার অতীত যে ঘটনা, সেটা তাকে সমস্যায় ফেলে দিয়েছিল। অর্থাৎ ঘটনাটা এমন ছিল যে যখন আমাদের এই অ্যাস্ট্রোলজার, যখন সে বোখাটে যুবক ছিল, সেই সময় সে একদিন কি করেছিল, ড্র্যাঙ্ক, প্রচণ্ড মদ্যপান করেছিল, গ্রামবেল্ট মানে কি জুয়া খেলেছিল, অ্যান্ড ব্যাডলি কোয়ারেল্ড, এবং ভীষণভাবে ঝগড়া করেছিল, এবং একজন ব্যক্তিকে কি করেছিল, তাকে ছুরি, তার বুক বরাবর ছুরি চালিয়েছিল এবং তারপর তাকে কি করেছিল, একটা কুয়োর মধ্যে ঠেলে ফেলে দিয়ে এসেছিল। তো তখন থেকে সে ভাবতো সে সম্ভবত সেই লোকটিকে মেরে ফেলেছে। তো সেই ঘটনাটা তাকে কী করেছিল, সমস্যায় ফেলে দিয়েছিল। তারপরে কি বলা হয়েছে, the feeling which the astrologer expressed at the end of the story? অর্থাৎ কোন অনুভূতিটা অ্যাস্ট্রোলজার এক্সপ্রেসড মানে কি প্রকাশ করেছেন at the end of the story, গল্পের একেবারে শেষে কোন অনুভূতিটা? উত্তর হবে সেন্স অফ রিলিফ, একটা স্বস্তির অনুভূতি অ্যাস্ট্রোলজার কী করেছেন গল্পের শেষে কিন্তু প্রকাশ করেছেন। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম An Astrologer's Day, এই যে আমাদের গল্পটা বা শর্ট স্টোরিটা, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট 55 ওয়ান লাইনার পাঞ্চ, যেগুলো কিন্তু অবশ্যই তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের এক্সাম সেখানে কিন্তু ভীষণভাবে কাজে লাগবে। এবং বলে রাখি, তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম কিন্তু 40 নাম্বারের হবে, তার মধ্যে 4 নাম্বারের প্রশ্ন কিন্তু তুমি এই চ্যাপ্টার থেকে পাবে। তো সবাইকে অবশ্যই বলবো এই প্রশ্নগুলো দেখার পাশাপাশি তুমি কিন্তু অবশ্যই খুব ভালো করে টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো, কারণ আমি তোমাদেরকে আগেও তোমাদের সিলেবাসটা বলেছি যে তোমাদের ছোট গল্প থেকে 10 নাম্বার, পোয়েম থেকে 10 নাম্বার, আর নাটক থেকে 10 নাম্বার, আর 5 নাম্বার থাকবে টেক্সচুয়াল গ্রামার থেকে, আর 5 নাম্বার থাকবে আনসিন বা রিডিং কম্প্রিহেনশন থেকে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের লিটারেচার পার্ট থেকেই কিন্তু 40 নাম্বারের মধ্যে 30 নাম্বার থাকছে। সুতরাং টেক্সট বই খুঁটিয়ে পড়াটাই একমাত্র ভালো নাম্বার পাওয়ার উপায় হবে বলে আমি মনে করছি। তো তোমাদেরকে সাজেস্ট করব টেক্সট বই পড়ার পাশাপাশি এই অনলাইনার পাঞ্চগুলো দেখতে থাকো এবং বিভিন্ন এমসিকিউ প্র্যাকটিস সেট তোমরা এমসিকিউ প্র্যাকটিস সেটে প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করতে থাকো। তো আশা করছি আজকের আলোচনা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তো আমরা তোমাদের পাশে সর্বদা রয়েছি। তো তোমাদের কাছে একটা জিনিস আশা করছি, সেটা হচ্ছে সাহায্য। তোমাদের সাহায্য আমরা একান্তভাবে কামনা করি, কারণ তোমরা যদি আমাদেরকে অনুপ্রেরণা দান করো একটা লাইকের মাধ্যমে, তাহলে কিন্তু আমরা আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে প্রোভাইড করার জন্য উৎসাহিত হব। তো দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।